বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের সবার জন্যই ভালো হবে। যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, আবার যারা ঘর জামাই থাকতে চান তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। তবে হ্যাঁ, এই আফুকে কিন্তু না, আপনাদেরকে বলবো অনেক আপুর আমাদের কাছে আছে ভাই, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। সরাসরি আমার বাসায় আসুন, আমার ফোনে অনেক আপুদের ফটো আছে, যে যাকে ভাল লাগে প্রয়োজন হয় আপনার সামনে তাকে আমি ভিডিও কলে ফোন দিব। যদি তাকে আমি ভিডিও কলে ফোন না দিতে পারি তাহলে আপনাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব এবং প্রয়োজন হয় আমি তার বাসায় নিয়ে যাব। তবে দর্শক, এই আপুর বিষয় আপনাদের কাছে কিছু বলি। এই আপুর নাম সাবিনা আক্তার। এই আপুর দেশের বাড়ি রংপুর জেলায়। এই আপুর বয়স সে আমাকে যেটা বলেছে উনতিরিশ বছর। আমার কাছে মনে হলো কি ভাই অনেক বেশি হবে। কেন? আপুরা আমাদের কাছে যেটা বলে সেটা আপনাদের কাছে আমরা বলি, সেই ক্ষেত্রে আমাদের কেউ নেগেটিভ ভাববেন না। এই আপুর শিক্ষাগত যোগ্যতা সে যেটা বলেছে এইট পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর কিন্তু দুইটি বেবি আছে, একটি বেবি তার বরের কাছে থাকে, ছেলে বেবি, আর যে কন্যা সন্তানটি আছে সেটা আপুর কাছে থাকে। আপুদের ডিভোর্স হয়েছে আজকে আড়াই বছর যাবত। আপুকে নাকি একটা ভ্যানালাও বিয়ে করতে আসলে বলে দুই লাখ টাকা লাগবে। এখন আপুর কথা যদি রাজু ভাইয়ের মাধ্যমে বিয়েটা করতে পারি টাকা পয়সা ছাড়া, তাহলে তো ভালো। অনেকে এইভাবে হচ্ছে, আপনারা আমার মাধ্যমে বিয়ে করে ভাই কখনো জিতেন না। কেন জিতেন না সেটা আপনাকে বলি। আমার মাধ্যমে আপনারা বিয়ে করলে বিশাল আকারে আপনারা ঠগেন। কেন? একটা আপু ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে। আপনার ওই আপুকে দেখে চয়েস হয়ে গেছে, আপনি ভাবছেন আমার তো টাকা পয়সা অভাব নেই, বউ চলে গেছে, বউ মারা গেছে, আমার একটা বিয়ে করার দরকার। আপনি শুধু চেহারা দেখে পাগল হয়ে গেছেন, আর কিছু দেখলেন না। সেই ক্ষেত্রে আপু চিন্তা করলো কি, আল্লাহরে এই ভাইয়ের বাড়ির আমি কাজের লোকও না, সেই ক্ষেত্রে যদি আমি এই ভাইকে পাই আমার জীবনটাই ধন্য। তাহলে কি হলো ভাই, আপনি আমার মাধ্যমে লস খাইলেন, আপু কিন্তু লাভবান হলো। তাই এইভাবে যদি কেউ আমার মাধ্যমে বিয়ে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ লাভের আশায় বিয়ে করতে পারবেন না। আমাদের কাছে যে আপুগুলো আসে ভাই, কোটিপতির মেয়ে আসে না, সব বেশিরভাগই নাইনটি ফাইভ পার্সেন্ট বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়েছে, একটা দুইটা বাচ্চা আছে। দেখা যাচ্ছে কি অনেকে আছে বড় লোকের মেয়েরা আসে, কারা? তারা চিন্তা করে আমার বাড়ি ঘর জামাই থাকবে। এখন আমার বাড়ি বাজার সদাই করার জন্য একজন লোক রাখলে দশ হাজার টাকা লাগে, পনেরো হাজার টাকা লাগে। আমি একজনকে প্রয়োজন হয় ঘর জামাই রাখবো আমার বাড়িতে, সে চিন্তা করে ওইটা। আপনি চিন্তা করেন যাক আমার একটা বউ দরকার, আমার ঘর বাড়ি নাই, এটাও ভালো হলো। আমি যে কাজগুলো করতেছি আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে সেটা বলবেন। আর আপনারা যারা নতুন সদস্য হবেন ভাই, আসলে কি ভাই, সিটারি বাটপাড়ি ভাল লাগে না, আর ওটা আমি করতেও চাই না আপনাদের সাথে। আপনারা যারা সদস্য হবেন, আজকে সদস্য হয়ে কালকে বিয়ে করবেন এরকম সদস্য হয়েন না। আপনার মাথায় থাকবে যে সদস্য হব তিন মাসের মধ্যে বিয়ে করব, তিন থেকে চার মাস, যদি আল্লাহ কপালে লিখে থাকে। আমার কাছে ভাই অনেক সদস্য আছে, যে দুই মাস আগে সদস্য হয়েছে আর যে আজকে সদস্য হবে, যে দুই মাস আগে সদস্য হয়েছে আমি তো তার কাজটাই আগে করব। আজকে যে সদস্য হয়েছে তারটা তো আমি করব আরো কিছুদিন পরে। সেই ক্ষেত্রে আপনি একটা দোকান দিচ্ছেন, আপনার দোকানে দশজন কাস্টমার গেছে, এবার আমিও গেছি। আমি আপনার যতই কাছের লোক হই, আপনার যদি মানে আপনি সঠিকভাবে কাজ করেন, আপনার ওই দশজনকে আগে বিদায় করে দিয়ে তারপরে আপনি আমাকে সদাই দিবেন। তা সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা আমরাও সেটা চেষ্টা করি। অনেক ভাইরে আছে অপরিমাণ আমাদেরকে ফোন দেয়, তাদের নাম্বারও ব্লক করি না, ধৈর্য সহ্য করে, কিন্তু তাদের কাজটা আরো পরে করি রাগ করে। যারা ফোন না দেয় সর্বোচ্চ চেষ্টা করি যে এই ভাইয়ের কাজটা আগে করার জন্য। আপনারা সবাই আমাদেরকে ভয়েস করবেন, এস এম এস করবেন। ভাই আমি তো দেখা যায় সবসময় বাড়ি থাকি না, আমি যে এই ভিডিও বানাই একদিনে অনেকগুলো ভিডিও বানাই রাখি, চ্যানেলে আপলোড আপলোড দিয়ে রাখি, টাইম দিয়ে রাখি, এই এই টাইমে রিলিজ হবে। এখন প্রতিদিন তো ভিডিও বানানো লাগে না, আপনারা অনেকে ভুল বোঝেন। দর্শক আমার WhatsApp number zero one seven two six পঁচাশি বাহাত্তর ছেষট্টি, zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়, আপনাদেরই ছোট ভাই আমি, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক ভালোই থাকুন।